নিশিরাতে আঁখি হতে অশ্রু সারাক্ষণ, সান্ত্বনা হয় কেঁদে কেঁদে অশান্ত এমন। নিশিরাতে আঁখি হতে অশ্রু সারাক্ষণ, সান্ত্বনা হয় কেঁদে কেঁদে অশান্ত এমন। নিশিরাতে আঁখি হতে অশ্রু সারাক্ষণ, সান্ত্বনা হয় কেঁদে কেঁদে অশান্ত এমন। তোমার কথা পড়লে মনে, তোমার কথা পড়লে মনে কেঁদে যারে যায়। দাও খুলে দাও এই অধমের নসিবটা একবার, দাও খুলে দাও এই অধমের নসিবটা একবার, দাও খুলে দাও এই অধমের নসিবটা একবার, দাও খুলে দাও এই অধমের নসিবটা একবার। আছি নিয়ে হৃদয়ে কষ্টের পাহাড়, দাও খুলে দাও এই অধমের নসিবটা একবার, দাও খুলে দাও এই অধমের
নসিবটা একবার।
অন্ধকারে প্রদীপ তুমি চলছো সারাক্ষণ, তবে কেন আপন হলো অন্ধকারে মন? অন্ধকারে প্রদীপ তুমি চলছো সারাক্ষণ, তবে কেন আপন হলো অন্ধকারে মন? ও প্রিয় তুমি বীরে, ও প্রিয় তুমি বীরে সবই যে বেকার। দাও খুলে দাও এই অধমের নসিবটা একবার, দাও খুলে দাও এই অধমের নসিবটা একবার। আছি নিয়ে হৃদয়ে কষ্টের পাহাড়, দাও খুলে দাও এই অধমের নসিবটা একবার, দাও খুলে দাও এই অধমের
নসিবটা একবার।
সবার সেরা প্রিয় তুমি নবী মুহাম্মদ, তোমার নামের মালা গেঁথে করি মুহাব্বত। সবার সেরা নবী তুমি নবী মুহাম্মদ, তোমার নামের মালা গেঁথে করি মুহাব্বত। এই হৃদয়ে তোমার ছবি, এই হৃদয়ে তোমার ছবি আঁকি বারে বার। দাও খুলে দাও এই অধমের নসিবটা একবার, দাও খুলে দাও এই অধমের নসিবটা একবার। আছি নিয়ে হৃদয়ে কষ্টের পাহাড়, দাও খুলে দাও এই অধমের নসিবটা একবার, দাও খুলে দাও এই অধমের নসিবটা একবার, দাও খুলে দাও এই অধমের নসিবটা একবার, দাও খুলে দাও এই অধমের নসিবটা একবার।
কে এসেছে? জোর করে বলতে হবে। কে বলবে গজল? সবাই বলো। ইমরান। আমি বাচ্চাদের চেক করি প্রত্যেক জায়গায় গিয়ে, এমনভাবে ইমরান বলছো মনে হচ্ছে যেন নাড়ি কেটে লেগে বাড়ি নাকি। একটা দাদা কাকু দাদু নানু যে কোনো একটা সম্পর্ক লাগাতে হবে, একটা সম্পর্ক লাগাওতে কে বলবে? হ্যাঁ, এই ওখান থেকে একটা দাদু না কি বলেছে, এই ওরে ধরে লিয়ে আছে এখানে, ছোকরা বানা চেহারা দেখিস নি, ওরে দাদু বলছিস? চাচা কিংবা দাদা বলা যায়, তাই তো? ইমরান ভাইয়াও বলা যায়। ঠিক আছে, চলুন আমরা সেই ইমরান ভাইয়ের কণ্ঠে সুন্দর নাতিয়া কালাম শুনবো। একটু তকবীরের ধ্বনি এত জোরে দেবে ইমরান ভাই বুঝতে পারে যে না এখানকার বাচ্চারা গজল শুনবে। হবে তো ইনশাল্লাহ? বলো ইনশাল্লাহ, জোর করে বলো ইনশাল্লাহ। নারেই তাকবীর, জোরে হবে নারেই তাকবীর, নারেই তাকবীর। মাশাআল্লাহ। চলুন আমরা সেই ইমরান ভাইয়ের কণ্ঠে সুন্দর নাতিয়া কালাম শুনবো ইনশাল্লাহ।
Hello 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 check hello check hello check hello. DD লাগিয়েছো? ডিডি লাগিয়েছো? হ্যালো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সকলকে জানাই প্রেম প্রীতি শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা মোবারকবাদ এবং আমাদের আন্তরিক সালাম। মহামহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ পাকের পাক দরবারে ইলাহিতে লাখো কোটি শুকরিয়া জানাই যে আল্লাহ পাক আল্লাহ তাআলা আজকে আমাদেরকে একত্রিত করেছেন এত সুন্দর একটা মাজমা, এত সুন্দর একটা মাহফিলে এসে বসে আল্লাহ আল্লাহ রসুলের গুণকীর্তন প্রশংসা শোনার মতো তৌফিক দান করেছেন। সেই মহান রবের প্রতি লাখো কোটি শুকরিয়া জানাই। সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানাই আকায়ে নামদার তাজদারে মদিনা দুলহায়ে মদিনা শফিউল মুজনাবিন রহমাতুল আলামিন হুজুরে নূরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দরুদ ও সালাম। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সন্ধ্যার পর থেকে নিয়ে যাবৎ পর্যন্ত
গ্রামের সন্তানেরা বা আমাদের শিল্পী ভাইয়েরা অনেক নাতিয়া কালাম আপনাদেরকে শুনিয়েছে। আমি অধম গুনাহগার পরিচিত মানুষ আপনাদের, আজকে নূতন নয়, ইতিপূর্বে বহু বছর আগে একবার আসা হয়েছিল আলহামদুলিল্লাহ। আবার এবছর আমার দাদা ভাইরা আমাকে ইনভাইট করেছে, আমাকে দাওয়াত করেছে, আমি আসতে পেরে নিজেকে ধন্য বলে মনে করি। ধন্যবাদ জানাই আজকের এই মাহফিল কমিটি সদস্যবৃন্দ যারা আছেন তানাদের ধন্যবাদ জানাই, এই গ্রামের মানুষকে ধন্যবাদ জানাই, আমার সাউন্ডওয়ালা দাদা ভাইকে যিনি এত সুন্দর সাউন্ড সিস্টেম আমাদের জন্য করেছেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার মূল পর্ব শুরু করব। তবে এরকম জায়গায় অনুষ্ঠান করতে আমাদের একটু অসুবিধা হয়, কেননা সামনাসামনি দর্শক যদি সবাই বসে থাকে একভাবে তাকানো যায়, আমাকে কেবলা একবার এদিক ঘোরাতে হবে, একবার এদিক ঘোরাতে হবে, তাই না? খালি কেবলা ঘোরাতে হবে আমাকে, মাশাআল্লাহ। তবে অনেক দর্শক আপনারা এসেছেন, গজল প্রেমিক মানুষ, আলহামদুলিল্লাহ। বহুদিন পর এসেছি, খুব ভালো লাগছে আপনাদের গ্রামে আলহামদুলিল্লাহ। কিছু নাতিয়া কালাম আপনাদেরকে শোনাবো। তো সর্বপ্রথম গজল শুরু করার পূর্বে আমি, আপনারা জানেন প্রত্যেক জায়গায় আমি পাক কালামুল্লাহ শরীফের আয়াত তেলাওয়াত দিয়ে অনুষ্ঠান শুরু করি। তেমনি এখানে আলহামদুলিল্লাহ আমি পাক কালামুল্লাহ শরীফ, উজমা কালাম, নিয়ামত আলা কালামুল্লাহ শরীফ থেকে দু একটি আয়াত তেলাওয়াত করব। তারপর ইনশাআল্লাহ তাআলা আমরা আমাদের মূল গজল, মূল পর্বে ফিরে যাব ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমরা শুনতে থাকি। আর যে বাচ্চাগুলো এই ভিতরে আছে ওদেরকে একটু বাইরে দিয়ে দেবেন, মায়ের কোলের মধ্যে, আঁচলের মধ্যে, বা এখানে দেখতে পাচ্ছি কিছু গুঁড়ো গুঁড়ো টেলিফোন বসে আছে, ওদের একটু সামনের দিকে দিয়ে দেন, কেননা হ্যালো হ্যালো, কেননা ওরা এখানে না থাকলে আমাদের একটু সমস্যা হয়। মাশাআল্লাহ এখানে বাচ্চা কাচ্চা অনেক আছে। আর এই জায়গাটায় যদি একটু খালি করে যদি বসা যায় তাহলে একটু ঠিকঠাক করে নেন। এই সামনে এই জায়গাটা যারা দাঁড়িয়ে আছেন এইখানটা একটু খারাপ লাগছে, একটুখানি দেখেন যদি বসার জায়গা করা যায়, একটু সকলে একটু বসে যাবেন, এই জায়গাটা খুব একটা ভালো দেখাচ্ছে না। অনুরোধ করছি আপনাদের, শুনতে থাকি আমরা। আর আমার মায়েদের উদ্দেশ্যে বলি, আপনারা যারা এসেছেন আলহামদুলিল্লাহ, তবে গজল শোনা ফরজ নয়, পর্দা করা ফরজ। এতটুখানি খেয়ালে রেখে আপনারা আদবের সঙ্গে পর্দার সঙ্গে বসবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের এই মাহফিলকে কবুল করুক। শুনতে থাকি আমরা পাক কালামুল্লাহ শরীফের আয়াত তেলাওয়াত দিয়ে শুরু করছি, মনোযোগ দিয়ে শুনবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد آتيناك سبعا من المثاني والقرآن العظيم. لا تمدن عينيك إلى ما متعنا به
أزواجا منهم ولا تحزن عليهم واخفض جناحك للمؤمنين وقل إني أنا النذير المبين كما أنزلنا على المقتسمين.
صدق الله العظيم.